You, I'm not here to mess around. And you've been acting.
Breakfast আজকের ভাত ভাজা, প্রায় 1.5 বছর পরে ভাত ভাজা খাচ্ছি আমরা সকালের ব্রেকফাস্টে। ও তো বেরোবে, রেডি হয়ে গেছে বরাবরের মতন, এখানে বসে রয়েছে। ও এখানে বসে ব্রেকফাস্ট করে।
দাও,
নাও খেয়ে নাও।
অল্পই ঠিক আছে।
হ্যাঁ অল্পই ভালো। ব্রেকফাস্ট ডান। তার সাথে সাথে good morning everyone, welcome back to new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। চলো ভিডিওটা শুরু করছি, স্কিপ না করে লাস্ট অব্দি দেখুন, জয় করো। এভাবে কি থাকা যায় বলো? আমি আর পারছি না, কি কষ্ট হচ্ছে, গরম লাগছে। সবসময় তো এসি চালিয়ে রেখে দিচ্ছি, কিন্তু এবার অল টাইম এসিতে থাকাও যায় না। মানে একটু এসি থেকে বেরিয়েছি কিনা দেখো না ঘেমে যাচ্ছি। তো সব ওই এসিটা, ওই ঘরের ফ্যানটা একটু রেস্ট দিলাম, তাই এই রুমে এসে একটু বসছি। কাজ তো সেরকম কিচ্ছু নেই, সব কিচ্ছু মানোরা আন্টি করে দিয়েছে। ব্রেকফাস্ট, বাবুর ব্রেকফাস্ট, ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা, কাপড় কাচা, মোছা, ডাস্টিং টাস্টিং। আমি শুধু দু ঘরের বাসি বিছানা ঝেড়েছি, উনি সমস্ত মোছামুছি করে দিয়েছে। আর বাবুর দুপুরের খিচুড়িটাও উনি সমস্ত রেডি করে দিয়েছে, আমি শুধু সিটি দিয়ে নেবো। আর আমি তো রান্না করছি না আজকে, আজকাল দুদিন মাদের বাড়িতে খাবো। এই সমস্ত হেয়ার নিয়ে রান্না করতে আমার একদম অসুবিধে। কালকে হেয়ারটা ওয়াশ করবে, কাল ওই জন্য আর বাড়িতে রান্নাও করবো না, মাদের বাড়িতে খেয়ে নেবো। পরশু দিন থেকে তখন রান্না করব, এই একটা ব্যাপার। আর আজ হলো 14ই আগস্ট, রাত 11:30টায় আমাদের বহরমপুর টেক্সটাইল মোড়ে চৌতারাতে সবাই জমায়েত হচ্ছে তোমার জাস্টিসের জন্য। আরজি করের যে ঘটনাটা ঘটলো না, সত্যি ওটা একদম মানে গায়ে কাঁটা দেওয়ার মতন ঘটনা। মানে অনেক ঘটনাই তো ঘটছে, কিন্তু সব কিছুই একটা যা যা ঘটছে না আজকাল পৃথিবীতে সবই বাজে, কিন্তু এই যে ঘটনাটা না, এটা একটা মানে সেই বুকের মধ্যে গেঁথে আছে যেন, কোথাও গিয়ে বারবার গাটা কাঁটা দিয়ে উঠছে, শিউরে উঠছে, এরকম একটা ব্যাপার। তো ওই ঘটনাটা নিয়ে আজ একদম জাস্টিস করব, রাত দখল করব, তো ওই একটা প্ল্যান হয়ে আছে। এবার বাবুকে ঘুম পাড়িয়ে কতক্ষণে যেতে পারবো ওটা একটা বিষয়। আমি যাব, বোন যাব একসাথে। এখনো বোনের সাথে সেরকমভাবে কথা হয়নি। মাদের বাড়ি যাব দুপুরবেলায় যখন খেতে, তখন বোনের সাথে বিষয়টা নিয়ে একটু আলোচনা করে নেবো। এখন তো সেরকম কাজ নেই। বাবুকে ইয়ে তোমার স্নান করিয়ে নেবো, তারপরে আমিও স্নান করে নেবো। আমি স্নান বলতে ওই যে মানে ওই কাকের মতন স্নান হচ্ছে, করে নিয়ে তারপরে দেখা যাচ্ছে কি হচ্ছে। চলো বেরিয়ে পড়ি, রেডি হয়ে গেছি। রেডি বলতে বাড়ি পরা ড্রেস, এই যে একদম নর্মাল প্যান্ট ড্রেস। তোমাদের দাদাভাই তো অফিস থেকে লাঞ্চ আসলো, ও আমি বাবু একসাথে বাইকে যাবো। যে বাবু আর পাপা যাচ্ছে টোটোতে। চলো বেরিয়ে পড়ি, খিদে পেয়ে গেছে ভীষণ। বাবু এসে এসেই আগে বোনের কোলে উঠে গেছে। ও ওর সাথে খেলুক, ওকে খাইয়ে দাইয়ে নিয়ে এসেছি। এখানে এসে একদম খেতে চায় না ও বোনের সাথে খেলার ইয়েতে। মা খেতে দাও মা, কি করছো তুমি এখন আবার? ও হ্যাঁ ভাতটা বারো, খিদে পেয়েছে। চলো এখানে পাত পেরে খেতে দিয়ে দিয়েছে তোমাদের দাদা ভাইকে। বানিয়েছে বেগুন ভাজা, আমরা চাটনি, তোমাদের দাদাভাই পছন্দ করে তাই। এখানে আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাছের কালিয়া, আর ওটা আমার বেগুন, এটা আমার বেগুন ভাজাটা তোমার। তো এই হলো আজকের মেনু। আর তার সাথে ফুলকপি আলুর ভাজা, ফুলকপি আলু ভাজা, বেগুন ভাজা, মাছের কালিয়া, মাছের মাথা দিয়ে মুগ ডাল আর আমরা চাটনি। চলো এখানে বোন আর আমি ঘুমিয়ে আছি।
তখনও যখন দেখাচ্ছিল না।
আর ওর পাপা আছে ওইদিকে, পাপা উঠে যাচ্ছে। আমি বোন, আমি পাপা বোন আর আমি তিনজন। অনেকদিন বাদে বল, একটু জাস্ট 2 মিনিট।
এই তুই যাবি 19 তারিখ জিয়াগঞ্জ?
হ্যাঁ কিসের জন্য?
রাখি তাই আমি যাবো।
ও আমার দেখি বাচ্চা সামলিয়ে যদি সময় হয় তাহলে যাবো, নাহলে নয়।
কখন নিয়েছি?
আমি যখন কিনেছিলাম তখন দাম বেশি নিয়েছিল, তখন দাম কমে গেছে। তোর বিয়ে হয়নি না তো দিতাম তোকে।
আচ্ছা, আমার ভালো লাগে না,
আর আমার সত্যি বলতে এইটা ছাড়া কোনো কিছু করতে ভালো লাগে না জানিস।
আমার কিচ্ছু ভালো লাগে না। নাক ফুটো করবো করবো ভাবছি, ভাল লাগবে আমাকে?
হ্যাঁ তোর তো দুবার করে নাক ফুটো আছে রে।
রিং নাকের পরবো দিয়ে।
এই আমি এই জায়গাটা ফুটো করে নেবো পার্মানেন্টলি।
ছি দিদি, খুব বাজে লাগে, পুরো সেই মনে হয় যেন দালাল দালাল।
না কেন রে,
করিস না,
আমি দালালদের মতন তো পড়বো না। না
ভাল লাগে না দেখতে, করিস না দিদি। আমার এক খুব শখ ছিল এইসব, আমি বিশ্বাস কর এগুলো হচ্ছে যত এগুলো করবি আরো ছোট লোক ছোট লোক লাগে। আমারই তো ইচ্ছে ছিল এখানে ফুটো করবো, ট্যাটু করবো, এই করবো এই করবো।
না ট্যাটু করবো না, আমি ট্যাটু করার ইচ্ছা ছিল একসময়, কিন্তু স্বামী টোটালি তোমাদের দাদাভাই এসে বারণ করে দিয়েছে।
এগুলো ভালো নয়।
কি বলে,
আমি ট্যাটু করলে এইখানটাতে একটা করবো, দেখা যাচ্ছে
হ্যাঁ আমার ওসব ইচ্ছা নেই। আমার মানে পার্মানেন্টলি এখানে আমি তো পড়ি।
খুব ঘেন্না লাগবে দেখতে, পুরো সে একবারে মাসি মাসি লাগবে, করিস না।
আর কানটা তাহলে ফুটো করতে দিবি
হ্যাঁ কান করতে পারিস, কান ভাল লাগে।
না? কান করবো না, ওর কানে পাতা নেই, তাই কানেই করবো।
সাজবি মাসি, শাড়ি পরে বসে থাকবি। আবার এইটা দেখে আবার লোকজন কমেন্ট করবে, দেখিস তোরা আবার ভালো তো সব ফলোয়ার্স গুলো সাবস্ক্রাইবারটা।
এই আমার কি যে মানে বাজে ব্যাপার হচ্ছে, ওয়াইটি স্টুডিওতে কোথায় 1.3K view আজকের ভিডিওটাতে, আর রিয়ালে গিয়ে কত দেখাচ্ছে 49 না 36। হ্যাঁ রে, কেন এরকম হচ্ছে বলতো? এই সমস্যাটা বিগত প্রায় 2 বছর ধরে চলছে আমার সাথে। আগের বছর, তার আগের বছর জুলাই মাস থেকে এই সমস্যা চলছে, মানে 2 বছর পুরোপুরি, তো আগস্ট মাস চলছে, পুরোপুরি 2 বছর ধরে এই সমস্যা চলছে। আপডেট কিছুতেই হচ্ছে না, কি জানি মানে শর্ট ভিডিওগুলো পরে গিয়ে আপডেট হয়ে যাচ্ছে একদিন পরে গিয়ে, কিন্তু লং লং ভিডিওগুলো আপডেটই হচ্ছে না।
কোনো প্রবলেম হচ্ছে হয়তো।
আমি ভাবছি তো মানসদের কাছে যাবো জানিস।
কি
ও তুই চিনিস না মানসদের, হচ্ছে কি তোর এই সমস্ত কিছু, তোর ইউটিউবের এই সমস্ত সমস্যাগুলো দেখে।
আজকে সবাই রাত 11:55-তে আসবে?
জানি না, হোয়াটসঅ্যাপে তো অনেকে বলেছে আসবে।
তুই যাবি?
না যেতাম, বাবুর জন্য যাওয়া হবে না। আমার কি বলবো, চুল খুলে রাখতে আর ভালো লাগছে না। তোমরা কমেন্টে বলছো যে এই লুকটা আমাকে ভালো লাগছে, ফেসবুকেও কমেন্ট করেছো, আবার ইউটিউবেও দেখছি কমেন্ট করছো। কিন্তু মানে হ্যাঁ, অবভিয়াসলি সেট এরকম লুক তো সবাইকেই ভালো লাগে, বাট মিডিল সিতি করে একদম ভালো লাগে না। কিন্তু রিকোয়েস্ট করেছো যেন আমি মিডিল সিতি করে শাড়ি পরে একটা পিক দিই, তো অবশ্যই আমি চেষ্টা করব রাখার। কখনো যদি শাড়ি পরি তাহলে মিডিল শীতে করে শাড়ি পরে একটা সুন্দর পাড়া লুক দেব। বাবু বোনের ব্যাগ নিয়ে খেলছে, দেখ টিপটপ খেলছে, টিপটপ। বোন তো এখানে লেটে গেছে। বাইরেটা অন্ধকার, কিন্তু বেশ এখানে দাঁড়ালে একটা স্নিগ্ধ বাতাস আসে। আজকে কিন্তু একদম হাওয়া বইছে না, স্নিগ্ধ বাতাস আসছে না, তবে স্নিগ্ধতা হয়ে রয়েছে। মা গেছে কিছু স্ন্যাক্স আনতে চায়ের সাথে খাওয়ার জন্য। বাকি আমি তো এখানে, মা মনে চলে আসছে, তোমাদের দাদাভাইও এখানেই আসবে, এখান থেকে চাটা খেয়ে আমরা বেরিয়ে পড়বো। মা যেতে দিল না, বললো চাটা খেয়ে যা, মা রুটিও বানিয়ে দেবে। আর আমি পাপাকে রেখে যাচ্ছি, পাপাকে দিয়ে রুটি নিয়ে যাবে। এখন আমরা বেরিয়ে যাই, চা খেয়ে বেরিয়ে যাবো। কিচেনে মা এখন সাজাচ্ছে চা, চায়ের সাথে টা। চলো এক ঝলক দেখি। এই যে মা চা, তার সাথে টাগুলো সাজাচ্ছে। আর চা হয়ে গেছে। মা চাফি বানাচ্ছ না?
হুম হুম।
চাফি মানে চা কফি একসাথে। আমার মায়ের শরীরটা একটু খারাপ জানো তো, রোগা হয়ে গেছে আগের থেকে অনেক। মাকে দেখি ডক্টর দেখাতে হবে রিসেন্টলি, শুক্রবারে হবে না, সোমবার দিন ডক্টর দেখিয়ে নেবো মাকে।
আমি দুজনের আলাদা প্লেটে দিয়েছি।
শানি এসো, তোমাদের দাদা ভাই চলে এসেছে। কই শানি? বাচ্চা নিয়ে যদি কোথাও যাওয়া আসা হয় তো ব্যাগ থাকবেই। চলো, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আমরা বেরিয়ে যাচ্ছি।
চলো চলো চলো।
মা আসছি। হ্যাঁ মা পাপাকে রুটি করে দেবে, পাপা রুটি নিয়ে যাবে, আর রাতে রান্নার ঝামেলাও করার নেই। আসছি। হ্যাঁ, আমার যে ব্লাউজগুলো ট্রেলারে দেওয়া ছিল না, সেগুলো ফাইনালি নিয়ে নিলাম। তিনটে ফিটিংসের তোমার একটু খোলা ছিল সেটা। বাকি তো বাড়ির চাবি নিয়ে আসতে ভুলে গেছি। তোমাদের দাদাভাই গেল আবার মাদের বাড়ি, ওখান থেকে চাবি আনছে। দেন এখন তোমার ভাদ্র মাস পড়ে যাওয়ার একটা ব্যাপার আছে, আর আমাদের বাড়িতে ঝাড়ু না, সেটা পুরো লেসড়ে গেছে, তো ঝাড়ু কেনারও একটা ব্যাপার আছে। সুতরাং আমি দোকানে জিজ্ঞেস করে নিলাম যে আজকে কেনা যায় কি না, তো ভাদ্র মাসে তো অবভিয়াসলি কিনতে হয় না, তো আজকে কিনবো, কিন্তু কোথা থেকে কিনবো, এই দোকানে তো পাওয়া গেল না। তোমাদের দাদা ভাই অলরেডি চলেও এসেছে নিয়ে, তো পেমেন্টটা করে আমরা বেরিয়ে যাবো। চলো, নিয়েছো চাবি নিয়েছো?
চালালে কেন? ফ্যান চালিও না, অফ করো প্লিজ।
কেন ফ্যান না চালালে গরমে খাওয়া যায়? তোমাকে ওইদিকে চলে যেতে হবে,
খেতে বসেছি, লাঞ্চ, এই ডিনার। চুল উঠছে,
ওইদিকে যাও।
খেয়ে নিই, ডিনারটা করে নিই। তোমাদের দাদাভাই নিয়ে আসলো তড়কা, আর তার সাথে মা পাঠিয়েছে রুটি।
উফ,
এই যে পেঁয়াজ, তার সাথে লঙ্কা। আমি খাই না,
থাক, খেয়ে নাও একদিন, কি আছে।
না আমি খাবোই না, খাবো না। তুমি রুটিটা দাও।
এই তো রুটি
রুটি রুটি রুটি, ফুলকো রুটি, কিন্তু ওটা লুচি লুচি। তরকাটা খোলো, বেস্ট লাগে এখানকার তরকা। আজকে আবার কেমন করে? রোজই তো একই করে।
আজকে আরো বেশি ভালো হবে বলে বলে করিয়েছে আজকে।
তাই তুমি বলে বলে করিয়েছো?
দাও তোমার প্লেটটা দাও।
না
আজ বলে বলে তড়কা হয়েছে।
বলে বলে।
হুম,
টেক্সটাইল মোড়ে কেমন ভিড়।
লোক জমায়েত হচ্ছে, ভিড় হচ্ছে।
হ্যাঁ, যারা জমায়েত হতে পারবে না তারা বাড়ি থেকে যেন উৎসাহ করে, যেমন আমি যেতে পারবো না বাবুর জন্য।
না, এই ঘটনাটা তো খুব বাজে ঘটনা না, এটার জন্য প্রোটেস্ট অবশ্যই দরকার।
সিরিয়াস। অবশ্যই জাস্টিস দরকার, জাস্টিস।
পুরো পুরো রাজ্য জুড়ে অবশ্যই প্রোটেস্ট দরকার এবং এর একটা ইয়ে দরকার, সুরাহা করতেই হবে।
হুম
মানে দিনের পর দিন বেড়েই যাচ্ছে জিনিসটা,
হুম
সেম আর কি।
ডিনার কমপ্লিট করে এখানে বসলাম। আর আমাদের বহরমপুরে, বাবু তুই শোন না রে, ওকে একটু ধরো। আমাদের বহরমপুরে হচ্ছে কি তোমার চৌতারাতে ওই টেক্সটাইল মোড়ে মানে কাতারে কাতারে সব মেয়ে ছেলে জমায়েত হয়েছে। আমার খুব যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বাবু দেখছো তো এখন 12টা বাজছে, এখনও ও কিন্তু ঘুমোয়নি। এবার ওকে রেখে বাড়িতে ধরো বেশি কেউ থাকে না, পাপা আমি তোমাদের দাদাভাই বাবু আমরা চারজন। এবার ওকে রেখে যাওয়াটা টাফ হয়ে যেত, ছোট বাচ্চা আছে, একদমই মানে ছোট বাচ্চা, সেজন্য যেতে পারলাম না। কিন্তু বাড়ি থেকে আমি বসে লাইভ দেখছি, উৎসাহিত করছি, এটাই। আর দেখো, উৎসাহিত করার থেকে আমার মতে বলে আজকের রাতটা শুধু নয়, প্রত্যেকটা রাতই যেন নারীরা দখল করে রাখে আমার মতে বলে। মানে আজ রাতে থেকে শুরু হলো, মানে এই যে, হ্যাঁ তার আগে বলি 15 আগস্টের সবাইকে শুভেচ্ছা অনেক। এই যে 15ই আগস্ট যেমন দেশ স্বাধীন হয়েছিল না, তার সাথে সাথে আমার মতে বলে আজকের দিনে নারীদেরকে স্বাধীনত্বর একটা পরিচয় দেওয়া খুব দরকার। শুধু আমাদের বহরমপুর নয়, প্রত্যেকটা জায়গায় থেকে, মানে যেমন শ্যামনগরে দেখছি খুব বেশি উৎসাহিত হচ্ছে, ভালো লাগছে ব্যাপারটা নিয়ে, জাস্টিস চাই, জাস্টিস চাই, জাস্টিস চাই, সত্যি মানে বিচার চাই, অবিচার হয়ে গেছে, বিচার চাই। তো এরকম জিয়াগঞ্জ, আজিমগঞ্জ, লালবাগ, আমাদের বহরমপুর, সব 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 বেলডাঙ্গা, সব জায়গায় যেখানে যেখানে মানুষ রয়েছে সবাই সব জায়গায় জমায়েত হয়ে এটা করছে, খুব ভালো লাগছে যাতে জাস্টিস কিছু হয়। তো এই জন্যই আমি বলছি আজকে রাত নারীদের দখল করতে বলছে। তো আমি বলবো স্পেশালি আজকের পর থেকে নারীদেরকে যেন একটা স্বাধীনত্ব দেয়া হয়, আর আজকের পর থেকে প্রত্যেকটা রাত যেন নারীদের দখলেই হয়। নারীরা যেন রাস্তায় বেরিয়ে রাতে মানে বুক ফুলিয়ে ঘুরতে পারে, তাদের যেন কোনো আঘাত করার মতন, তাদের কাছে দৌড়ে ছুটে এসে তাদের শরীরে আঘাত করার মতন কেউ যেন পুরুষ আর না জন্মায়। আর যারা জন্মেছিল এরকম মানসিকতা নিয়ে, তাদের মানসিকতাটা যেন মরে যায় এই যে নারীদের রাত দখল দেখে। আমি বলবো কিছু কিছু পুরুষের জন্য না সত্যি আজ পৃথিবীটার কি অবস্থা, মানে একটা অসহায়ভাবে এরকম কিভাবে প্রাণ হারাতে হলো। তো ভালো থাকুক সকল মা বাবা সন্তানরা, সবাই ভালো থাকুক। আর যে ঘটনাটা ঘটলো তার জন্য সত্যি জাস্টিস কিছু হোক, এটাই বলবো বাড়িতে বসে। তো চলো, টাটা।